শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের নাম ও ছবি ব্যবহার করে ফেসবুকে ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে প্রতারণার অভিযোগ। ইতিমধ্যে এক ব্যক্তির সাথেই প্রতারণা করে ৯,০০০ টাকা নেওয়া হয়েছে। ঘটনাটি জানাজানি হতেই বিধায়কের অনুগামী তথা তৃণমূল কর্মী শুভময় দাস শ্রীরামপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। লালবাজার থানাতেও এ বিষয়ে অভিযোগ জানানো হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, কয়েকদিন আগে শ্রীরামপুরের বিধায়ক সুদীপ্ত রায়ের নামে ফেসবুকে এই ভুয়ো অ্যাকাউন্টটি তৈরি করা হয়েছে। এই ফেসবুক থেকে বিভিন্ন ব্যক্তিকে মেসেজ করে প্রথমে তাদের WhatsApp নম্বর নেওয়া হচ্ছে, তারপরে WhatsApp-এ পাঠানো হচ্ছে বিভিন্ন ফার্নিচারের ছবি, সেগুলো নাকি বিক্রি করতে চাইছেন বিধায়ক, এমন কথা জানিয়ে ছবি পাঠিয়ে টাকার অঙ্ক লিখে দেওয়া হচ্ছে। এইভাবেই প্রতারণা করে রিষড়ার এক ব্যক্তির কাছ থেকে ৯,০০০ টাকা নেওয়া হয়েছে। তারপর বিষয়টি জানাজানি হতেই থানার দ্বারস্থ হন বিধায়কের অনুগামী তথা তৃণমূল কর্মী শুভময় দাস। ঘটনা প্রসঙ্গে কি জানিয়েছেন তিনি, শুনুন।
করেছে, কি বিষয়টা কি?
দেখুন, গত ৯ তারিখ রাতে একটা SMS আমার কাছে একজন পাঠায়, আমাদেরই পরিচিত লোক, রিষড়ার বাসিন্দা, আমাদের ভোটার আর আমাদের এমএলএ স্যারের খুবই পরিচিত, এবং তার কাছ থেকে স্যারের ওই ফেক অ্যাকাউন্টটা থেকে, যে অ্যাকাউন্টটা নিয়ে অভিযোগ করেছি, আমি করেছি প্রথম, তো ৯,০০০ টাকা চায়। তার কারণ হচ্ছে তিনি বলেন যে তার ফ্রেন্ড সুমিত কুমার বলে একটা নাম্বার পাঠায়, সেই নাম্বারে কিছু ডকুমেন্ট, মানে কিছু তার আর কি জিনিসপত্র, আসবাবপত্র আর কি, সেগুলোর নাম করে এবং মানে বিভিন্নভাবে প্রতারিত করছে মানুষকে। তো সঙ্গে সঙ্গে আমি অ্যাকাউন্টটা ওই দিন সকালেই চোখে পড়ে, তারপরেই আমি রিপোর্টটা করি শ্রীরামপুর থানায়। তো শ্রীরামপুর থানা যথাযথ পদক্ষেপ নিচ্ছে, আর ফেসবুকেও রিপোর্ট করা হচ্ছে। আর সকলকে আমি বলছি যে ফেসবুকে রিপোর্টটা করতে।
এটা মূলত কোন অ্যাকাউন্ট থেকে করা হয়েছে?
এটা ডক্টর সুদীপ্ত রায় বলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, সেখানে ডি ডক্টর লেখা নেই, ডি আছে সুদীপ্ত রায়। স্যারের একটা ফেসবুক থেকে একটা ফটো নিয়ে সেই ফটোটা ওখানে বসানো হয়েছে। এই অ্যাকাউন্ট থেকে বিশেষ করে আমি এটা বারবার বলছি, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আমাদের যারা পরিচিত লোক, স্যারের যারা পরিচিত লোক, তাদেরকে বেশি করে এখানে SMS করা হচ্ছে। আর সবথেকে বড় কথা, বিভিন্ন ডাক্তারদেরও SMS করা হচ্ছে।
কত টাকা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত এরা?
দেখুন, এখনও অবধি আমি যেটুকু জানি, রিষড়ার এক বাসিন্দার থেকে ৯,০০০ টাকা নেওয়া হয়েছে, ঠিক আছে। তাকেও রিষড়া থানায় আমি এফআইআর জমা করতে বলি, তিনিও করেছেন। আর যারা যারা এই ঘটনা আমাকে বলছে, সবাইকেই বলছি একটা কমপ্লেন করে আসতে, কারণ পুলিশ তো তদন্ত করছে এবং আমার মনে হয় সবাইকে জানানো দরকার পুলিশের কাছে, প্রশাসনের কাছে।
এটা কি কোথাও মনে হয় যে বিরোধীদের কোনো চক্রান্ত হতে পারে যে বদনাম করার জন্য?
দেখুন, এটা তো বিরোধীদের তো আর কাজ কিছু নেই, বুঝেছেন তো। বিরোধীদের কাজ এটাই, চক্রান্ত করে মানে বিভ্রান্তি ছড়িয়ে পরিকল্পনা করে একটা ফেক নিউজ করে এটা করা, বিরোধীরা এটা করছে না, আমি একটা একদমই উড়িয়ে দিচ্ছি না, তবে পুরোটাই তদন্ত সাপেক্ষ, তদন্তের মাধ্যমে এটা উঠে আসবে। আর সামনে ইলেকশন, আমরা সকলেই বুঝতে পারছি যে আমাদের তৃণমূল কংগ্রেসের কি প্রভাব সারা রাজ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আর আমাদের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় এবং আমাদের গোটা পরিবার, তৃণমূল পরিবার যেভাবে উন্নয়ন করে চলেছেন, এটা বিরোধীরা সহ্য করতে পারছে না। তাই তারা দেখতেই পাচ্ছি আমরা সারা বাংলা জুড়ে যেভাবে ধর্ম ধর্ম নিয়ে একটা হিংসা ছড়ানোর চেষ্টা, একটা ফেক নিউজ করে একটা মিথ্যা লোককে প্রলোভন দেখিয়ে, এটা বিরোধীদেরই চক্রান্ত হতেও পারে, তো পুরোটাই তদন্ত সাপেক্ষ।
অভিযোগ তো করা হয়েছে এটা।
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে, শ্রীরামপুর থানায় করা হয়েছে এবং গতকাল আমাদের এমএলএ স্যার লালবাজারে অভিযোগ করেছেন তার পক্ষ থেকে। এবং যারা যারা যাদের যাদের কাছে এই SMS যাচ্ছে বা এগুলো যায়, আমি সবাইকেই বলছি অভিযোগ করতে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।